আজকে আমি আর আমার ছোট্ট সোনাটা হঠাৎ করে দুইজনে প্ল্যান করলাম, চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। শপিংয়ে অনেক অনেক কিছু আছে যেগুলো একটু দেখে আসি, ভালো লাগবে। এখন হচ্ছে হ্যালোউইনের সময় আসতেছে, দিওয়ালি টাইম আসতেছে, আরও আছে ক্রিসমাস আসতেছে, নিউ ইয়ার আসতেছে। সো এখনকার কাজ হলো সবগুলোকে ফুল করে রাখা, সব কিছু দিয়ে, সুইটস দিয়ে, সব কিছু দিয়ে একদম। সো দেখতে কিন্তু ভীষণ লাগে, দেখতে খুব ভালো লাগে দেখতে। আর দরকার থাকলে সেটা তো নিতেই হবে, সে ভালো লাগা থেকে। অনেক অনেক রকমের সুইটস আছে, মানে কোনটা রেখে কোনটা নেবা, বা এই সময় অনেক অনেক ভ্যারাইটিস সুইটসও ট্রাই করা যেতে পারে, খাওয়া যেতে পারে। মানে যেটা কখনো খাওনি, খেয়ে তারপরে বুঝতে হবে যে এটা আসলে কেমন লাগবে, ভালো কি মন্দ। যেমন অনেক কিছু আছে যেগুলো খেতে ভালো লাগে না, বাট বাচ্চারা কিন্তু একেবারে গপ গপ করে খেয়ে ফেলে, এইরকম একটা অবস্থা। বাট অনেকগুলো আছে যেগুলো ভালো লাগে না, সবগুলোই যে ভালো লাগবে, সুইটস মানেই যে সবগুলো ভালো লাগবে তাও কিন্তু না। কিছু কিছু আমার ভীষণ ফেভারাইট, আমার ছেলের তো কথাই নাই, কিছু কিছু জিনিস ওদের মানে ভালো লাগে, সবসময় ভালো লাগে, ওদের কোনো ই নাই। আর কিছু কিছু জিনিস ওরা খেতেই চায় না। এই যে সে দেখতেছে, সে একটা পেয়েই সে হ্যাপি হয়ে গেছে, এটা নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে এখন। সুন্দর করে যে ডিসপ্লে করে রাখে, দেখতে ভীষণ ভালো লাগে। আমি জানি না কার কার এরকম ভালো লাগে শপে এরকম সুন্দর দেখলে, ফিল করা থাকলে সুন্দর ভালো লাগে। এই সময় অনেক রকম সেলও থাকে কম বেশি, কারণ এখন উইন্টার এসে গেছে, কিছু কিছু সামার স্টাফ থাকে এরা সেল করে দেয়, বা এক্সট্রা স্টকে থাকলে এই সময় তারা সেলে দিয়ে দেয়, অফারে দিয়ে দেয়। অনেক ধরনের খাবার থাকে, অনেক এক্সপায়ারি ডেট আগে চলে আসে, সেগুলো তারা এই সময় যেহেতু নতুন স্টক আনে, এরা সেলে ছেড়ে দেয়, তখন অনেক অফার থাকে। যাই হোক, সো এখানে আছে এইগুলা দেখতে আমার তো ভীষণ ভালো লাগে, কারণ হ্যালোউইন টাইম বাচ্চারা এখানে আসলে ওদের পুরো অ্যাটেনশন এখানেই থাকে। ওরা মানে এটা হচ্ছে মেইন পার্ট। এগুলা একটা সিজনাল টাইম, মানে হ্যালোউইনে আসলে এখানে যে ড্রেস আপ করার যে একটা ব্যাপার থাকে, অনেক রকম স্ক্যারি, বাচ্চারা তো ভীষণ ভালো লাগে। স্কেলেটন আমার কিন্তু ভয় লাগে আবার স্কেলেটন দেখলে, অনেক রকমের ড্রেস এগুলা। যাই হোক, তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক দিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।